নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। এই অসহ্য গরমে আমরা কিন্তু সবাই হাঁসফাঁস করছি আর শরীর সবার খারাপ হয়ে যাচ্ছে, খাওয়ার রুচিও থাকছে না। তাই আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেটা আপনাদের সবার খুব কাজে লাগবে। আর সপ্তাহে তিন চার দিন যদি ছোটো বাটির এক বাটিও এটা খাওয়া যায়, শরীর কিন্তু খুব ভালো থাকবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অসহ্য গরমে শরীর ভালো রাখার একটি রামবাণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সববার খুব কাজে লাগবে। সেজন্য একটা প্যানের মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি এই রান্নাটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, কেননা এই চালটা আমার হাতের কাছেই ছিল, সেজন্য এটা দিয়ে করছি। তবে আপনারা কিন্তু যে কোনো ধরনের চাল দিয়ে, মানে রেগুলার আপনারা ঘরে যেটা ইউজ করেন সেই চাল দিতে পারেন, বা বাসমতি রাইস, যে কোনো চাল দিয়ে কিন্তু এটা করা যায়। আর এই চালটাকে আমি পনেরো কুড়ি মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে এক কাপ গোবিন্দভোগ চাল আছে। চালটাকে জলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে চালের তুলনায় জলটা কিন্তু আমি অনেক বেশি দিয়েছি। দিয়েছি এই কারণেই, এই যে ভাতটা আমি তৈরি করছি সেটা কিন্তু ঝরঝরে ভাত হবে না, সেটা একটু নরম ধরনের ভাত হবে, আর সেজন্যই জলটা আমি বেশি পরিমাণে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাতটা তৈরি করে নিচ্ছি। আর এই ভাতটা হতে তো একটু সময় লাগবে, এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। পাশের ওভেনে রাইসটা তৈরি হচ্ছে, আর অন্যদিকের ওভেনে আমি একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু কাঁচা বাদাম ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে বাদামগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু আর কিশমিশ। এগুলোকেও মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। বাদামগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। আর এদিকে যে চালটা বসিয়ে দিয়েছিলাম ভাত করার জন্য, সেটাও কিন্তু দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। গোবিন্দভোগ চাল তো খুব বেশি সময় লাগে না, আর তারপর আমি ভিজিয়েও রেখেছিলাম। দেখুন ভাতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই ভাতটা গরম থাকতে থাকতেই এটাকে হাতা দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। নরম ভাত তো হয়েই গেছে, তবে এটাকে একদম ম্যাশ করে নেব যাতে এর মধ্যে কোনো দানা অবশিষ্ট না থাকে।
হাতাটা দিয়ে এই প্যানের মধ্যে ভাতগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়, আর তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। রাইসটাকে তো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, আর এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে মেজারিং কাপের দেড় কাপ টক দই দিচ্ছি, তবে আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো এখানে দইয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই দইটা কিন্তু ফ্রেশ দই, আমার ঘরে পাতা দই, খুব একটা টক নেই, তবে এর টেস্ট এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। মিশিয়ে নিয়ে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ওদিকে রাইসও রেডি হয়ে গেছে। এই দুটোকে এবার আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, আর এবার নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। দইটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি, আর এদিকে বাদামগুলো ভেজে নেওয়ার পর যতটুকু তেল ছিল সেই প্যানটাকেই আবার বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে একটা তড়কা তৈরি করব। এই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আগে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এক চামচ দিয়ে দিচ্ছি আদার কিমা, অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিউলির ডাল, হাফ চামচ দিয়ে দিচ্ছি ছোলার ডাল, অল্প একটু হিংও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। দু তিন মিনিট সময় নিয়ে তরকাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি curd rice এর জন্য। এবার তরকা একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। curd rice এর জন্য তরকাটা একদম রেডি হয়ে গেছে। এবার এই রাইসটা তো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এটা কিন্তু এখন অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। আর বাটির মধ্যে নিয়ে আমি হাতা দিয়ে কিন্তু আরও একবার ভালো করে ম্যাশ করে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে, কেননা সেটা তাহলে খেতে ভালো লাগে না। এবার ফেটিয়ে রাখা দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে রাইসের সাথে মিশিয়ে নিচ্ছি। দই আর রাইসটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই তৈরি করে রাখা তরকাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
তরকাটা কিন্তু খুব বেশি গরম থাকা অবস্থায় ইউজ করবেন না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরেই সেটা দেবেন। রাইস তৈরি করার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে কিন্তু আমি কোনো রকম নুনের ব্যবহার করব না। আর দইটা ফেটানোর সময় অল্প চিনি দেওয়া ছিল, তাই এখানে আর নুন চিনি কোনো কিছু দেওয়ারই দরকার নেই। তবে এর টেস্টটা এনহ্যান্স করার জন্য আমি এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিলাম। এই বিট নুনটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি আর সেরকমই হেলদি curd rice. এবার এটাকে ফ্রিজে রেখে দিন, ঠান্ডা হলে পরিবেশন করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান এবং এই গরমে সুস্থ থাকুন। এই গরমে যদি সপ্তাহে তিন চার দিনও ছোটো বাটির এক বাটি করে সবাই এটা খেয়ে নেন, তাহলে কিন্তু শরীর খুব ভালো থাকবে, পেট ঠান্ডা থাকবে। যাই হোক, আমিও এটাকে এবার ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে তখন আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই curd rice বা দই ভাতের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়। তবে ছোটো বাটির এক বাটি যদি সপ্তাহে তিন চার দিনও এটা খান, শরীর ভালো থাকবে, পেট ঠান্ডা থাকবে আর ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।